আপনি কিভাবে এই কাজটি করে যে কোনো তেলাপোকাকে আপনার ফোন দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন? কিভাবে কেটিএম একটি ছাত্রীদের বাইক হয়ে গেল? আর আমি বাজি রেখে বলতে পারি যে আপনি কেটিএম এর পুরো নামই জানেন না। আমাদের পৃথিবী এই প্রাণীগুলোর কাছে কেমন দেখায়? শীতকালে আমাদের কেন এত বেশি প্রস্রাব আসে? কিভাবে ভবিষ্যৎ থেকে আসা এই লোকটি ভুল করে ক্যামেরায় ধরা পড়ল? কখনো ভেবে দেখেছেন যে ব্রিজের এই ধরনের ফাঁক কেন রাখা হয়? আর এমন কিছু জিনিস যা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। ফোন দিয়ে তেলাপোকা নিয়ন্ত্রণ। একটি তেলাপোকাকে কি ফোন দিয়ে নিয়ন্ত্রণ করা যায়? কেন নয়? এই কাজটি করেছে ব্যাকইয়ার্ড ব্রেইনস কোম্পানি। এই কোম্পানিটি নিউরোসায়েন্স সম্পর্কিত শিক্ষামূলক কিট তৈরি করে যাতে শিক্ষার্থীরা নিউরোসায়েন্স ভালোমতো বুঝতে পারে এবং কিছু মজার পরীক্ষা করতে পারে। এরা তৈরি করেছে রোবোরোচ। এটি একটি ছোট ব্যাকপ্যাক যা তেলাপোকার অ্যান্টেনার মাধ্যমে তার গতিবিধি নিয়ন্ত্রণ করে। আপনি আপনার ফোন দিয়ে তেলাপোকাকে নিয়ন্ত্রণ করতে পারেন, ডানে বাঁয়ে সরাতে পারেন, এমনকি দৌড়াতেও পারেন। কেবল একটি ছোট অস্ত্রোপচার করে ব্যাকপ্যাকটি লাগান এবং তারপর আপনার তেলাপোকার গতিবিধি আপনার ফোন দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে এটা কেবল কিছু সময়ের জন্য। এই প্রক্রিয়ায় স্টিমুলেশন দেওয়ার মাধ্যমে তেলাপোকার নির্দেশনাবলী অনুসরণ করে এবং সেই অনুযায়ী চলতে পারে, কিন্তু দুই থেকে সাত দিন পরে এই সংকেতগুলো কাজ করা বন্ধ করে দেয়। তখন আপনি তারগুলি সরিয়ে তেলাপোকাকে অবসর দিতে পারেন, তারপর আরেকটি তেলাপোকা ধরে আনতে পারেন। কেটিএম ছাত্রীদের বাইক কিভাবে হলো? কেটিএম একটি ছাত্রীদের বাইক। একটা সময় খুব বিক্রি হওয়া কেটিএম এর এই বাইকগুলো যুবকদের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে ওঠে, যার ফলে এর বিক্রি দ্রুত বাড়তে থাকে। কিন্তু এই সহজলভ্যতাই তাদের পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। সহজলভ্যতা হবার কারণে এই টপ নচ রেসিং বাইকটি এমন লোকদের হাতে চলে আসে যারা এটিকে মেয়ে পটানোর জন্য অথবা স্ট্যান্ডবাজি ভিডিও বানানোর জন্য ব্যবহার করতে শুরু করে। এ কারণেই মূলত কেটিএম এখন ছাত্রীদের বাইক হয়ে গেছে। তবে জেনে রাখুন, কেটিএম এর পূর্ণরূপ হচ্ছে ক্রাফট ফারজিগ ট্রুনকেন পোলস ম্যাটি গোফেন। অদৃশ্য গ্যাস। যদি আপনি এই বাক্সটিকে তোলার চেষ্টা করেন তাহলে আপনি জানতে পারবেন যে এটি খালি নয়, আসলে এর ভেতরে সালফার হেক্সাফ্লোরাইড গ্যাস রয়েছে, যা অক্সিজেনের চেয়ে সাত গুণ বেশি ভারী। আর এটি এতই ভারী যে একটি গ্যাস যে আপনি এটিকে সহজেই শারীরিকভাবে তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতে পারেন। এই গ্যাসটি কখনোই খুব বেশি পরিমাণে নিঃশ্বাস নেওয়া উচিত নয়, কারণ আপনার কণ্ঠস্বর কিছুক্ষণের জন্য এমন হয়ে যেতে পারে।
Why my voice sounds higher when I inhale helium.
The simple fact is, is that helium is six times something like
Sulfur hexafluoride.
প্রাণীদের দৃষ্টি। আমাদের পৃথিবী প্রাণীগুলোকে একেবারেই অদ্ভুত দেখায়। সাপ, যেমনটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদের দৃষ্টি মানুষের থেকে একদমই আলাদা এবং এরা তাপীয় সংকেত বুঝতে পারে। এদের নাক এবং মুখে থাকা ইনফ্রারেড সংবেদনশীল রিসেপ্টরের কারণে কিছু সাপ উষ্ণ রক্তের স্তন্যপায়ীদের দ্বারা বিকিরণ করা তাপ দেখতে পায়। কবুতর, এদের দৃষ্টিশক্তি খুবই শক্তিশালী। যেমন আমরা শুধু রাস্তা দেখতে পাচ্ছি, কিন্তু একটি কবুতর রাস্তার ফাটলও দেখতে পারে, ঠিক একই ম্যাগনিফাইং গ্লাসের মতো। আর এদের দৃষ্টি তিনশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে।
বেড়াল, এরা আমাদের মতো বেশি রং দেখতে পায় না, কিন্তু এরা রাতে মানুষের তুলনায় ছয় গুণ ভালো মতো দেখতে পায়। অর্থাৎ যেখানে আমাদের কাছে সম্পূর্ণ অন্ধকার মনে হবে সেখানে বিড়াল আরামসে দেখতে পারে। মাছি, এদের কাছে পৃথিবী ধীরগতিতে দেখা যায় আর এরা অতিবেগুনি আলোও দেখতে পারে। মাছের প্রজাতির মধ্যে মৌমাছিদের দৃষ্টি বেশ অদ্ভুত এবং এরা লাল রং দেখতে পায় না, কারণ প্রতিটি লাল জিনিসই এদের কাছে নীল দেখায়। রাবার হাতের বিভ্রম। একজন বিজ্ঞানী হিপনোটিজমের সাহায্যে একজন ব্যক্তিকে একটি নকল রাবারের হাতকে আসল হিসেবে উপলব্ধি করানোর চেষ্টা করেছেন। এই কৌশলটি সিনথেসিয়া ঘটনাটির ওপর কাজ করে, যেখানে আমরা আমাদের মস্তিষ্কের সংবেদনশীলতাকে ভুল তথ্য পৌঁছাই, যার ফলে আমরা একের বেশি ইন্দ্রিয়ের অনুভূতি লাভ করি। প্রথমত বিজ্ঞানী দুটি হাতের স্কেলের অনুভূতি করান এবং এর মাঝে তার আসল হাত দেখতে দেওয়া হয়নি, যাতে তার ভিজুয়াল সেন্সরগুলি মস্তিষ্কে ভুল তথ্য পৌঁছাতে পারে। এরপর একটি ছোট হাতুড়ি দিয়ে হাতে আঘাত করা হয়, তাতে তার বেশি কিছু হয়নি, কিন্তু একটি বড় হাতুড়ি দিয়ে আঘাত করার পর তিনি নকল হাতেও আসল হাতের অনুভূতি পান। স্টিলের কুণ্ডলী পরিবহন। এই স্টিল কুণ্ডলীগুলো পরিবহন করা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কাজগুলোর মধ্যে একটি, কারণ একটি স্টিল কুণ্ডলীর ওজন বিশ থেকে পঁচিশ টন পর্যন্ত হয়। এ কারণে ট্রাকে হঠাৎ ব্রেক লাগালে অনেক সময় ড্রাইভারের কেবিনও ভেঙে দেয় এবং অনেক সময় এর কারণে ট্রাকটি মাঝখান থেকে দুটুকরো হয়ে যায়। তাহলে এমন অবস্থায় স্টিল কুণ্ডলীকে ট্রাকে খাড়া করে কেন পরিবহন করা হয়? এতে তো শুয়েও রাখা যেতে পারে, যাতে তারা টায়ারের মতো গড়িয়ে না যায়। এর কারণ হলো, আসলে যখন কারখানার ইস্পাত তৈরি করা হয় তখন সাথে সাথে এটিকে একটি রোল বানিয়ে জোরে বাঁধা হয়। এমন অবস্থায় এদের মধ্যে এত টান তৈরি হয় যে যদি এটি ভুলবশত খুলে যায় তবে পাশে থাকা শ্রমিকদের জীবনও যেতে পারে। তাই যখন এদের লিফটিং মেশিন দিয়ে তোলা হয় তখন এদের ভারী হবার কারণে মাঝখান থেকে ধরে তোলা হয়। এরপর এদের ট্রাকে শুয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে যায়। বাঁধ নির্মাণকারী বিভার। এই প্রাণীটি হচ্ছে বিভার। এদের বিশেষত্ব হচ্ছে এদের শক্তিশালী দাঁত। এই দাঁতগুলোর কারণে এই বিভার তাদের পুরো জীবনে ছাব্বিশশোটি গাছ কেটে ফেলে। এখন আপনি ভাবছেন বিভার কেন গাছ কাটে, এর ফলে পরিবেশের কোনো ক্ষতি হয় না? আসলে বিভার বাঁধ তৈরি করার জন্য গাছ কাটে। প্রথমে বিভার একটি গাছ কেটে ফেলে, তারপর এই বিভার মাটি এবং কাঠ দিয়ে জল আটকানোর জন্য একটি শক্তিশালী বাঁধ তৈরি করে। বাঁধ তৈরি করা তাদের জন্য খুবই জরুরি, কারণ বাঁধ তাদের শিকারীদের হাত থেকে বাঁচায় এবং শীতকালে না খেয়ে মরা থেকেও বাঁচায়। বিভার তাদের বাঁধে কাঠ জড়ো করে রাখে এবং শীতকালে এই কাঠ দিয়ে তারা পেট ভরে। এখন পর্যন্ত সবচেয়ে বড় বিভার বাঁধ ছিল আটশো পঞ্চাশ মিটার লম্বা, যা স্যাটেলাইট থেকেও দেখা গিয়েছিল। আর এখন আপনি ভাবছেন যে যদি আমরা মানুষ তাদের বাঁধ ভেঙে দেই তবে কি তারা না খেয়ে মারা যাবে? এমনটা হবে না। এই বিভার এক রাতের মধ্যেই পুরো বাঁধটি আবার তৈরি করতে পারে। আর পরিবেশের কথা বললে, যেখানে বিভাররা তাদের বাঁধ তৈরি করে সেখানে জীববৈচিত্র্য, গাছপালা এবং অন্যান্য প্রাণীদের জনসংখ্যা খুব বেড়ে যায়।
ভবিষ্যতের মানুষ। এই লোকটি ভবিষ্যৎ থেকে এসেছে বলে ধারণা করা হচ্ছে এবং ভুল করে নাকি সেটা ক্যামেরায় ধরা পড়েছে। এই ভিডিওটি মাইক টাইসনের লড়াইয়ের, যা উনিশশো পঁচানব্বই সালে রেকর্ড করা হয়েছিল, যেখানে এই লোকটির হাতে একটি স্মার্টফোন দেখা যাচ্ছে, অথচ উনিশশো পঁচানব্বই সালে সেলফোনও এমন দেখতে ছিল। অর্থাৎ তার কাছে ভবিষ্যতের ফোন কিভাবে এলো? এটা দেখে লোকেরা বলছিল যে এ তো নিশ্চিত কোনো সময় পরিক্রমার অর্থাৎ টাইম ট্রাভেলার হতে পারে। আর এই খবর আগুনের মতো বিশ্বে ছড়িয়ে পড়ে। কিন্তু পরে জানা যায় যে এটি কোনো ভবিষ্যতের ফোনই নয়, বরং এটি সেই সময়ের একটি ক্যামকর্ডার ছিল এবং লোকেরা অকারণে এই গুজব ছড়িয়েছিল এই ব্যক্তি নাকি টাইম ট্রাভেল করে এসেছে। এমআরআইতে ধাতু নিষিদ্ধ। কেন এমআরআই করার সময় ডাক্তার বা রেডিওলজিস্টরা আপনাকে ধাতুর কোনো জিনিস নিয়ে যেতে দেয় না? কারণ এমআরআই মেশিন খুব শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে, এতে যে কোনো জিনিস টেনে নেওয়া হয়। এর ক্ষমতা আপনি এই চেয়ারটি দেখে আন্দাজ করতে পারছেন। এর কারণ যাদের শরীরে ধাতব প্রতিস্থাপন থাকে, যেমন পেসমেকার, প্রস্থেটিক বা কোনো ধাতুর দাঁত, তখন শরীরের ভেতরে থাকা ধাতু গরম হতে শুরু করে এবং নড়তে থাকে, যা অনেক সময় সমস্যা সৃষ্টি করতে পারে। এ কারণেই এমআরআই করার সময় ডাক্তাররা বা রেডিওলজিস্টরা আপনার প্রতিস্থাপন বা যে কোনো ধাতু সম্পর্কে আগে জানিয়ে দেওয়া উচিত, না হলে যে কোনো কিছু হতে পারে। বায়ু টারবাইন। অনেক লোকের এই ভুল ধারণা আছে যে যেহেতু এই বায়ু টারবাইনগুলো এত বেশি বিদ্যুৎ উৎপাদন করে, তাও কেবল হাওয়া ব্যবহার করে, যা একেবারে ফ্রি, তাহলে কেন এই উইন্ডমিলগুলো লক্ষ লক্ষ লাগানো হয় না, যাতে কয়লাও বাঁচানো যেতে পারে, যা খুবই মূল্যবান। এখন যেহেতু লোকে যা দেখে তা সবসময় নাও হতে পারে, এই কথাটি অর্ধেক সত্যি, যা উইন্ডমিল একবার লাগিয়ে দিলে তারপর অনেক টাকার বিদ্যুৎ বিনামূল্যে উৎপাদন করা যেতে পারে। কিন্তু সত্য হচ্ছে শুধুমাত্র উইন্ডমিল লাগানোর জন্যই পাঁচ থেকে আট কোটি টাকা খরচ হয়। এছাড়াও প্রতি বছর বা কখনো কখনো বছরে দুইবারের সার্ভিসিং আলাদা খরচ করতে হয়। এ কারণে এদের লক্ষ লক্ষ সংখ্যায় লাগানো হয় না। বাঁধের গর্ত। এই লোকটি জানে না যে সে কত বড় ভুল করেছে। আসলে এই লোকটি যার কিনারা ধরে মজা করে দৌড়াচ্ছে তাকে ড্যাম হোল বা নরকের দরজাও বলা হতে পারে, কারণ এতে মানুষ যদি ভুল করেও পড়ে যায় তবে তার মৃত্যু নিশ্চিত। এই গর্তগুলো প্রায় চল্লিশ ফুট চওড়া হয় এবং বিশাল গর্তগুলো বাঁধের উপরে এই কারণে তৈরি করা হয় যাতে বাঁধের জল উপচে না পড়ে। কিন্তু এটা তো কেবল শুরু, আসল খেলা তখন শুরু হয় যখন বাঁধের জল মাত্রাতিরিক্ত বেড়ে যায়। তবে কিছু লোক এর উপরে বসে খুব মজা করে স্নান করে, যেন তারা জানেই না যে এটা তাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। আর এর চেয়েও আশ্চর্যের বিষয় হচ্ছে এটা অনিয়ন্ত্রিত থাকে। এ কারণেই যখন বাঁধের জল মাত্রাতিরিক্ত বেড়ে যায় তখন এরা স্বয়ংক্রিয়ভাবে জলের নিজের ভেতরে টেনে নেওয়া শুরু করে এবং এক সেকেন্ডে পনেরো লক্ষ লিটার জল গিলে ফেলে। আর এই সময় যা কিছুই এদের পথে আসে তা কখনোই ফিরে পাওয়া যায় না।
ব্রিজের ফাঁক। আপনি কি জানেন যে ব্রিজে এই ধরনের ফাঁক কেন থাকে? আসলে এই ফাঁকাগুলো এক্সপেনশন জয়েন্ট বলা হয়ে থাকে। এই ফাঁকগুলো ব্রিজের এই কারণে দেওয়া হয় যাতে আমরা যে কংক্রিট এবং রডের স্টিল ব্যবহার করি সেগুলো তাপীয় সম্প্রসারণ এবং সংকোচনের ফলে সৃষ্ট ফাটল রোধ করা যেতে পারে। এছাড়াও এই ব্রিজকে আলাদা আলাদা বিভাগে বিভক্ত করা হয়, যার ফলে ওজন এবং চাপ সমানভাবে বণ্টিত হয়। Ink boat. আপনি ভাবছেন যে এই পাতাটি জলে কিভাবে ভাসছে? আসলে এই পাতার উপরে লাগানো কালির কারণে হচ্ছে, কারণ কালি জলকে প্রতিহিত করে, যা আমরা বলতে পারি কালি জল থেকে দূরে সরে যায়। আর এটিকে আপনি আপনার বাড়িতেও তৈরি করতে পারেন। এর জন্য আপনাকে একটি পাতা নিতে হবে এবং পাতার সামান্য একটি অংশে সামান্য কালি লাগিয়ে দিতে হবে। এরপর এটিকে জলে ছেড়ে দিতে হবে। পাতাটি জলে নৌকার মতো ভাসতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।